Sri Sri Ramakrishna Punthi Akshay Kumar Sen কর্তৃক প্রণীত রাসমণিকে শিক্ষাদান। জয় জয় রামকৃষ্ণ বাঞ্ছা কল্পতরু, জয় জয় ভগবান জগতের গুরু, জয় জয় গুরু মাতা জগত জননী, রামকৃষ্ণ ভক্তিদাত্রী চৈতন্য দায়িনী। জয় জয় রামকৃষ্ণ ইষ্ট গোষ্ঠীগণ, সবার চরণ রেণু মাগে এ অধম। ঠাকুর রানী রাসমণিকে কিভাবে শিক্ষা দিয়েছিলেন বা অন্য অর্থে কৃপা করেছিলেন, সেই ঘটনাটি পুঁথিতে সুন্দররূপে বর্ণনা করা আছে। আমরা সেই ঘটনাটি এখন স্মরণ মনন করব। ঠাকুর শ্যামা শ্যাম বিষয়ক, কৃষ্ণ কালী বিষয়ক গান সর্বদা গাইতে থাকেন। অতিশয় মিষ্ট, অমৃত হতো মিষ্ট। একবার যে শোনে সে বারবার শুনতে চায়। শ্রীবদনে শ্যামা শ্যাম, শ্রীবদনে শ্যাম শ্যামা বিষয় গীত, মিষ্টতার তুলনায় কি ধরে অমৃত। শ্রীবদনে শ্যাম শ্যামা বিষয়ক গীত, মিষ্টতার তুলনায় কি ধরে অমৃত। এত মিঠে একবার যে বা শুনে কানে, এত মিঠে একবার যে বা শুনে কানে, দিবারাতি গীত শুনে এই হয় মনে, দিবারাতি গীত শুনি এই হয় মনে। রানী রাসমণি মহাভাগ্যবতী ঠাকুরের গান সঙ্গীত হৃদয়ে পড়িয়া ঠাকুরের গান শুনে হৃদয়ে পড়িয়া পায় অতুল পীরিতি। সঙ্গীত শ্রবণে রানী মহাভাগ্যবতী, সঙ্গীত শ্রবণে রানী মহাভাগ্যবতী, হৃদয় পুরিয়া পায় অতুল পেরেতে, হৃদয় পুরিয়া পায় অতুল পেরেতে। একদিন রানী রাসমণি দক্ষিণেশ্বরে শ্যামার মন্দিরে আছেন, ঠাকুরকে মিনতি করছেন একটি গান গাইবার জন্য, কারণ ঠাকুরের কণ্ঠ পিককণ্ঠ যিনি কোকিল কণ্ঠকেও হার মানায়। একদিন প্রভুদেবে শ্যামার মন্দিরে, একদিন প্রভুদেবে শ্যামার মন্দিরে, মিনতি করিয়া কয় গান গাইবারে, মিনতি করিয়া কয় গান গাইবারে। প্রভুর মধুর কণ্ঠ পিককণ্ঠ যিনি, প্রভুর মধুর কণ্ঠ পিককণ্ঠ যিনি, শ্যাম বিষয়ক গীত ধরিলা অমনি, শ্যাম বিষয়ক গীত ধরিলা অমনি।
কিন্তু রানী রাসমণি অনেক বিষয় কর্ম নিয়ে তাকে থাকতে হয়, মামলা মকদ্দমা চলতে থাকে। সেই সময় গান শুনতে শুনতে তার মামলার ফলাফলের কথা চিন্তা হচ্ছে। শুনিতে শুনিতে রানী সচঞ্চল মনা, শুনিতে শুনিতে রানী সচঞ্চল মনা, অনেক টাকার এক বড় মকদ্দমা, অনেক টাকার এক বড় মকদ্দমা, উপস্থিত আদালতে নিষ্পত্তি না হয়, উপস্থিত আদালতে নিষ্পত্তি না হয়, চিন্তা করে অন্তরেতে কেমনে হবে জয়, চিন্তা করে অন্তরেতে কেমনে হবে জয়। ঠাকুর অন্তর্যামী, সর্বঘট বার্তাবিদ, পুঁথির ভাষায় সর্বঘট বার্তাবিদ। ঠাকুর জানতে পারলেন, জানতে পেরে ঠাকুর রানীকে চাপড় হানলেন। অন্নমনা জানি হানে রানী রে চাপড়। আপাতত দৃষ্টিতে চাপড়, কিন্তু এর মধ্যেই কৃপা আছে, আমরা দেখতে পাব। সর্বঘট বার্তাবেদ শ্রী প্রভু ঈশ্বর, সর্বঘট বার্তাবেদ শ্রী প্রভু ঈশ্বর, অন্নমনা জানি হানে রানী রে চাপড়, অন্নমনা জানি হানে রানী রে চাপড়। ঠাকুর বললেন অঙ্গুলি নির্দেশ করে, ওই দেখো শ্যামা মাকে দেখো, অর্থাৎ শ্যামা মায়ের দিকে মনটি দাও।
অঙ্গুলে নির্দেশ করি দেখাইলা তাই, অঙ্গুলে নির্দেশ করি দেখাইলা তাই, ওই দেখো ওই দেখো সাক্ষাৎ শ্যামায়, ওই দেখো ওই দেখো সাক্ষাৎ শ্যামায়। তারপরে রানী রাসমণি তখন শ্যামা মাকে দেখছেন আর তার মুখে কোনো কথা ফুটছে না, দর দর অশ্রু ধারা ঝরছে, সাক্ষাৎ মাকে দেখতে পাচ্ছেন, ঠাকুর দেখাচ্ছেন সাক্ষাৎ মাকে। সম্মুখে অতুলা মূর্তি প্রতিমা শ্যামার, সম্মুখে অতুলা মূর্তি প্রতিমা শ্যামার, এক দৃষ্টে দেখে মুখে কথা নাই আর, এক দৃষ্টে দেখে মুখে কথা নাই আর। দর দর অশ্রুধারা ঢালে দুনয়ন, দর দর অশ্রুধারা ঢালে দুনয়ন, কি জানি কি দেখি করে অশ্রু বিসর্জন, কি জানি কি দেখি করে অশ্রু বিসর্জন। পথিকার বলছেন, চাপড় হেনে হানিয়া চাপড়, তার সঙ্গে ঠাকুর শক্তি সঞ্চার করে দিয়েছেন, এমন শক্তি সঞ্চার করেছেন যে ফুটিল আখি রানীর, এবার রানীর চোখ খুলে গেল, তার ভ্রম বুঝতে পেরেছেন, সাক্ষাৎ মাকে দেখছেন। কি দেখাইলা প্রভুদেব হানিয়া চাপড়, কি দেখাইলা প্রভুদেব হানিয়া চাপড়, বুঝিবে শুনহ কি বা হইল অতঃপর, বুঝিবে শুনহ কি বা হইল অতঃপর।
চাপড়ের সঙ্গে হয় শকতি সঞ্চার, চাপড়ের সঙ্গে হয় শকতি সঞ্চার, যাহাতে ফুটিল আঁখি রানীর এবার, যাহাতে ফুটিল আঁখি রানীর এবার। হৃদয়গত ভাব কবু নাহি থাকে চাপা, হৃদয়গত ভাব কবু নাহি থাকে চাপা, ভ্রমদূর বুঝে প্রভু দেব নয়ে খেপা, ভ্রমদূর বুঝে প্রভু দেব নহে খেপা। রানী মনে মনে বুঝতে পারছেন কি ঘটনা ঘটে গেল, প্রভুর কত শক্তি, প্রভুর কত কৃপা। হৃদয়গত ভাব কবু নাহি থাকে চাপা, ভ্রমদূর বুঝে প্রভু দেব নহে খেপা, ভ্রমদূর বুঝে প্রভু দেব নহে খেপা। এদিকে এই ঘটনা মন্দিরে ব্রাহ্মণদের মধ্যে জানাজানি হয়েছে। ব্রাহ্মণরা প্রভুদেবকে হিংসা করতেন, কারণ রানী ভালোবাসেন, রানীর জামাতা মথুরবাবু ভালোবাসেন। তাই যখন প্রভু ঠাকুর এই ঘটনা, এই কাণ্ড করে ফেলেছেন, তখন ব্রাহ্মণরা খুব খুশি। পুরের ভেতরে যত অপর ব্রাহ্মণ, পুরের ভেতরে যত অপর ব্রাহ্মণ, প্রভুদেবে দেশ হিংসা করে বিলক্ষণ, প্রভুদেবে দেশ হিংসা করে বিলক্ষণ। রানীর হানিতে চড় বিলক্ষণ করি, রানীর হানিতে চড় বিলক্ষণ করি, অন্তরে যতে প্রভু দেশি খুশি ভারী, অন্তরে যতেক প্রভু দেশি খুশি ভারী। রানী সাধারণ রানী নন, বড় বড় জমিদাররা যাকে ভয় পান, এমনকি কোম্পানির ঘরে ইংরেজ কোম্পানির ঘরে রানী হুকুম জাহির করে, হুকুম জাহির যায় কোম্পানির ঘরে। রানীর প্রতাপে বলদে বাঘে সঙ্গে পান করে। রানীর প্রতাপ পুঁথিকার বলছেন, রানীর চাপড় হানা সোজা কথা নয়, রানীর চাপড় হানা সোজা কথা নয়, বড় বড় জমিদারে যারে করে ভয়, বড় বড় জমিদারে যারে করে ভয়, হুকুম জাহির যার কোম্পানির ঘরে, হুকুম জাহির যার কোম্পানির ঘরে, প্রতাপে বলদে বাঘে সঙ্গে পান করে, প্রতাপে বলদে বাঘে সঙ্গে পান করে। ব্রাহ্মণরা কিন্তু সকলেই বুঝে গেছেন এবার রানী সাজা দেবে। চাপড় হয়েছে হানা সে রানীর গায়ে, যে রানীর এত প্রতাপ, চাপড় হয়েছে হানা সে রানীর গায়ে, ব্রাহ্মণেরা সবে জানে সাজা দিবে তাই, ব্রাহ্মণেরা সবে জানে সাজা দেবে তাই। কিন্তু ফল কি হলো? ফল উল্টা চাবি। কারণ রানী পরম প্রাপ্তি করেছেন, মায়ের দর্শন পাচ্ছেন, নিজের ভ্রম বুঝতে পারছেন, প্রভুদেবকে বুঝতে পেরেছেন এই ঘটনার মাধ্যমে। তাই পথিকার বলছেন, এ ঘরের উল্টা চাবি জানে না কারণ, এ ঘরের উল্টা চাবি, উল্টা চাবি, ফলাফল উল্টা, এ ঘরের উল্টা চাবি জানে না কারণ, চাল কলা করি লোভী কলির ব্রাহ্মণ, চাল কলা করি লোভী কলির ব্রাহ্মণ।
ॐ শান্তি শান্তি শান্তি। হরে ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রী গুরু মহারাজ কে জয়। জয় মহামায় কে জয়। জয় স্বামীজি মহারাজ কে জয়। জয় গঙ্গা মায় কে জয়।